তো কী অবস্থা সবার? গত পর্বে আমরা দেখছিলাম যে আমাদের এখানে হচ্ছে 94 64 ছিল, তো সেই নাম্বারটাতে আর কি কাজ হচ্ছিল না পরবর্তীতে, যার কারণে আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা 66 নিয়ে কাজ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আর কি কি বলবো ভয়েস কলের ইয়ে চলতেছে, রিকোয়েস্টও চলতেছে। তো আমরা এখন এখান থেকে সরাসরি জয়পারে চলে যাব। আর তার আগে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা আমাদের আইপিটা একটু সেট আপ করে নেব। তো এখান থেকে আমরা জাস্ট 64টা কেটে 66 বসিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে সেভ অপশানে ক্লিক করে দিব এবং দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখন সরাসরি জয়পারে চলে যাচ্ছি। তো জয়পারে চলে আসার পরে এখান থেকে আমরা হচ্ছে আমাদের বলছিলাম যে আমাদের একটা কাস্টমার কেয়ার নাম্বার আছে, সো আমরা ওই নাম্বারটা দিয়ে তারপরে হচ্ছে কাজ করব। তো আমরা আমাদের নাম্বারটা নিয়ে চলে আসছি, কাস্টমার কেয়ার নাম্বারটা। তো এই নাম্বারটাতে আমরা এখন ফোন দিব। ওকে, আমাদের প্রথমবারে মিস্টেক হয়ে গেছে, সো আমরা দ্বিতীয়বার আবার ট্রাই করব। ওকে, তো আমাদের আবারও মিস্টেক হয়ে গেছে, যাই হোক। আচ্ছা, এখান থেকে আমরা একটু দেখে আসি, সেটা হচ্ছে আমাদের টাইমারটা শেষ হয়েছে। ও আচ্ছা, সরি, আমার একটা মিস্টেক ছিল, সেটা হচ্ছে আমরা ওই SMS এর কাউন্টডাউনটা চলছিল, এখন আমরা হচ্ছে call me direct the code, তো এখানে একটা ক্লিক করে দিব। তো এইবারে হচ্ছে আমরা এখানে একটু অপেক্ষা করব। সরি, আমার আগের ওইটুকু ভুল হয়েছে, আপনারা চাইলে স্কিপ করে দেখতে পারেন ওইটুকু। তো এখানে আমরা এখন দেওয়ার পরে এরপরে আমরা হচ্ছে এখন কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিব। তো এবারে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, চলেন আমরা দেখে নেই। তো হচ্ছে এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার একটু দেরি হয়ে গেছে, মানে আপনারা কল দেওয়ার সাথে সাথে একটা 1 ক্লিক করবেন, আর দ্বিতীয়বারে হচ্ছে 0 বলার আগে 1 ক্লিক করবেন। ওকে, তো এইবারেও আমার আসলে মিস্টেক হয়ে গেছে, একটু দ্রুত কাজ করতে হবে এই জায়গাটাতে। তো আমি আরেকবার ট্রাই করি।
আমি আবারও ট্রাই করতেছি। মেনলি হচ্ছে প্যারাটা একটু এই জায়গায়, মানে দ্রুততার সাথে কাজ করতে হবে, না হলে পরে কাজটা হবে না। আচ্ছা, তো আমরা আবার একটু ট্রাই করি, কোডটা আমাদের যেহেতু ভুল গেছে। আমরা এখান থেকে হচ্ছে ব্যাকে চলে যাব, যাওয়ার পরে এখানে আবারও আমরা একটু অপেক্ষা করব। তো একটু অপেক্ষা করার পরে দেন আমরা এখান থেকে চলে যাব হচ্ছে জয়পার অ্যাপসে, এবং এখান থেকে আমরা আবারও কলটা দিব। আচ্ছা, তো এবার একটু আগে হয়ে গেছে।
আচ্ছা, তো ভিডিও রেকর্ড আসলে চালু করে এখানে কাজটা করা পসিবল হচ্ছে না, আসলে খুব ঝামেলায় পড়ে গেলাম, আপনাদেরকে কিভাবে দেখাবো সেটাই ভাবছি। তো যাই হোক, আবারও নতুন করে সব কিছু সেট আপ করে আর একটা বার ট্রাই করব ভিডিও চালু করে। যদি না হয় তাহলে আসলে আপনাদেরকে গ্রুপ কলের মাধ্যমে দেখিয়ে দিতে হবে, এছাড়া কোনো লাইন নেই, কারণ এখান থেকে এটা ভিডিওটা চালু করে কাজটা করতে গেলে অনেক সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে কল মি ডিরেক্ট, তো এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখন হচ্ছে আমি আমাদের যেই কাস্টমার কেয়ার নাম্বারটা আছে ওইটা আমি একটু কপি করে নিয়ে আসি। ওকে, তো এখন হচ্ছে আমি আমার কাস্টমার কেয়ার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন ফোন দিব, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ।
আচ্ছা, প্রথমবারে ফেইল্ড। মানে মেন কথা হচ্ছে ভিডিও ওপেন করতে গেলে যে ঝামেলাগুলো হচ্ছে এটার কারণে মূলত সমস্যাটা হয়ে যাচ্ছে। যাই হোক, দেখি আরেকবার ট্রাই করে।